শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে আর এই মুহূর্তের সবথেকে বড় খবর ছাব্বিশে বিধানসভায় পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হবে এমনটা বলছেন কলকাতা হাইকোর্টের বর্ষিয়ান আইনজীবী আলী আফজাল চাঁদ প্রসঙ্গে রায় একটি মাদ্রাসা ভোটে সেই জায়গায় ছটি আসনে ছটিতেই বিরোধীরা অর্থাৎ আইএসএফ এর জেতার সম্ভাবনা ছিল পুলিশ প্রশাসনকে নিয়ে সেই জায়গায় হামলা করে বিরোধীদেরকে ঘাট ধরে বার করে দিয়ে সেই জায়গায় জোর করে প্রিসাইডিং অফিসারদের কাছে লিখে নিয়েছে শাসক দল এই প্রসঙ্গে আলী আফজাল চাঁদ বলছেন যে ছাব্বিশে বিধানসভায় পশ্চিম বাংলায় রাষ্ট্রপতি শাসন হবে প্রসঙ্গে কথা আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আলী আফজাল চাঁদ মহাশয় দেখুন উনি বলেছিলেন দুদেল গাইদের লাত একটু একটু খেতে হবে অর্থাৎ মুসলমানদের দুদেল গাই উনি ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী তোহা সিদ্দিকী এই ফেল সাজান থেকে মোল্লা থেকে এরকম কিছু রাউডি মাল আছে যারা ওদের সাহায্য করে আর সঙ্গে আছে পুলিশ কিন্তু এটুকু জেনে রাখবেন এবারে ইলেকশন রাষ্ট্রপতি শাসন জারি করেই হবে তার জন্য প্রস্তুতি চলছে ছ মাস আগে তো রাষ্ট্রপতি শাসন করতে আগে করুক সেটা রাষ্ট্রপতি বুঝে নেবে রাজ্যপাল অলরেডি রেকমেন্ডেশন করে দিয়েছে রাজ্যপাল বলে দিয়েছে করে দিয়েছে রেকমেন্ডেশন করেছে রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারি করে না রাষ্ট্রপতি করে রাজ্যপাল রেকমেন্ডেশন করেছে

থেকে মুখ্যমন্ত্রী বাংলার মুসলমানদের চাকরি নেই বাংলার মুসলমানরা হয়েছে যারা তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার যারা মুসলমান আছে বা এম ভুটে কুড়ির ব্যাটারা মক্কা দেখে ফেলেছে রায় একটা ছিল হাই মাদ্রাসার ভোট ছিল সেই মাদ্রাসা ভোটেও ছটা মানে ছিল সেই ছটা পশু ভোট হচ্ছিল ছটায় ছটায় আইস এফ ছিল সেই জায়গায় প্রশাসনকে সঙ্গে নিয়ে লাস্ট রাউন্ডে গুরুণাকেন্দ্র থেকে বিরোধীদের বার করে দিয়ে জোর করে লিখে নেওয়া হয়েছে আমরা জিতে গেছি কি বলবো এ তো হোনায় ঠা মা যদি খারাপ হয় মায়ের চরিত্র যদি খারাপ হয় মা যদি চোদ্দোটা লোকের পাশে কই তা বাচ্চা কেমন হবে হরেক মাল পাশ শিখে তো হরেক মাল পাশ শিখে তো তো তৃণমুনেও তো হরেক মাল পাশ শিখে হামকি সে কম নেই একটা মাদ্রাসা যে মাদ্রাসা ইসলামিক শিক্ষা হবে যে মাদ্রাসায় আধুনিক শিক্ষা হবে যে মাদ্রাসা থেকে আলেমা বেরোবে সেখানেও তৃণমূলের দাদাগিরি আর এই ইলেকশনে জিতলে অভিভাবক সমিতি মাদ্রাসায় ইলেকশন কেন হয় অভিভাবকরাই ভোট দেয় গার্জিয়ানরা ভোট দেয় ছাত্রছাত্রীদের গার্জেনরা ভোট দেয় এখানে কোনো চিহ্ন থাকে না এটা বিনা সিম্বলে ভোট হয় সেখানেও হারছে দেখলে র করে ছুটে চলে যায় তৃণমূল অর্থাৎ দাদাগিরিতে পঞ্চায়েত নির্বাচনে দাদাগিরি করবে কে তৃণমূল লোকসভা নির্বাচনে দাদাগিরি করবে কে তৃণমূল এমএলএ ইলেকশনে দাদাগিরি করবে কে তৃণমূল এই কারণেই তো লোকসভায় ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেকে ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে আজকে আমার হাইকোর্টে তার বিরুদ্ধে মামলা হয়েছে বাচ্চাও সাধু বাবা বলতে পথ পাচ্ছে না অর্থাৎ এক দুধে সাত পানি তবু মমতাবুবুর দলে দুধে টানা টানে এই যে বিরোধী যারা আইএসএফ ছিল প্যাথি তাদেরকে মেরেছে কারা জানেন ওই পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধানের ভাসু পঞ্চায়েত প্রধানের স্বামী এবং এলাকার তৃণমূলের ব্লক সভাপতি তারাই মেরেছে এবং পুলিশ প্রশাসনের সামনেই করেছে পুলিশ প্রশাসন নীরব দর্শক আরে পুলিশ বাংলার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল কলকাতার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল সেই পুলিশকে লাউ গাছ বানিয়ে দিয়েছে সেই পুলিশকে হেলে সাপ বানিয়ে দিয়েছে সেই পুলিশকে ধ্বজবঙ্গ বানিয়ে দিয়েছে আজকালকার পুলিশ পুলিশগুলো আজকে কলকাতার বুকে তৃণমূলের হুলিগেন্ডুগুলো পুলিশ খাতা দিয়ে মাথা থাকে অর্থাৎ শাহজাহান কে যখন ইডি সিবিআই ধরতে গেল ইডি সিবিআই হাত দিল পুলিশ কেসগুলো না আপনি আনিস খানকে মেরে খুন করে গায়েব করে দিল পুলিশই গায়েব করে দিল তৃণমূলের কথায় আজও বিচার পেল না আজকে যে বাংলার বুকে এই যে পুলিশের সহায় পুলিশগুলো শুধু বেশি দিন না তিন ঘন্টার জন্য পুলিশ সরে যাক তৃণমূলের পাশ থেকে আইএসএফ বলুন বিজেপি বলুন বা বিরোধী পল দল যেই বলুন সব দলকে এক হতে পারে না শুধু আইএসএফ একা দাঁড়িয়ে যাবে তিনি রয়েছে বলছেন ব্লক সভাপতি পঞ্চায়েতের প্রধানের বলে গর্ত খুঁজেও কবরে ঢুকতে হবে কারণ জ্যান্ত অবস্থায় কবরে ঢুকতে হবে কারণ বল বল পুলিশের বল বলে মানে পুলিশকে ওই ম্যাচের যে আম্পায়ার বা রেফ্রি থাকে যেমন ওই গোটা করে নিয়ে যেতা বলে ঠিক পুলিশের পুলিশ এখন ব্লক প্রেসিডেন্ট পুলিশ এখন পঞ্চায়েতের প্রধানের ভাব পুলিশ এখন তৃণমূলের আজ্ঞা হুজুর পুলিশ এখন তৃণমূলের হুজুর পুলিশ এখন তৃণমূলের আজ্ঞাবাহ পুলিশ এখন তৃণমূলের পুলিশের বিরুদ্ধে আমি মামলা করেছি সাগরদিঘি থানার ওসি আজকে সাসপেন্ড হয়ে বসে আছে আজকে পুলিশগুলো একমাত্র হাইকোর্টকেই ভয় করে বাকি কোর্ট আর ভোট যাই বলুন তাই রাষ্ট্রপতি শাসন ছাড়া কোনো ভোট করলে সেখানে পুলিশকে দিয়ে ওরা হামলা করে জিত কিন্তু এই যে মাদ্রাসার নির্বাচনে যারা হামলা করলো তারাও মুসলমান আর যাদের উপরে হামলা করলো তারাও মুসলমান কি দেখুন দু হাজার একুশের দেখুন ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে বাকি একশো পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে আর মুসলমান ভোটে জিতে উনি ক্ষমতায় বসে আছে মুসলমান ভোটে মুসলমানদেরকে জিজুর ভয় কি দেখায় ও বিজিবি ক্ষমতায় চলে আসবে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে তাড়িয়ে দেবে বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে ঘর ছাড়া করে দেবে বিজেপি ক্ষমতায় এলে এন করে তোমাদের বাংলাদেশ পাঠিয়ে দেবে বিজেপি ক্ষমতায় এলে তোমার পড়া বন্ধ করে দেবে বিজেপি ক্ষমতায় এলে মসজিদে আজ আজান দেওয়া বন্ধ করে এই জুজুর ভয় দেখিয়ে একুশ সালে ভোটে জিতেছে ক্ষমতায় এস তাই আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই না করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি বাপ্পের বিটি হলে আমার কথার জবাব দেবে ক্ষমতায় আসার আগে তুমি কি বলেছিলে সাচার কমিটির রিপোর্ট মুসলমানরা এই দেখো মুসলমানদের অবস্থা যদি মুসলমানরা তোমরা আমাকে ভোট দাও আমি যদি ক্ষমতায় আসি আমি সাচার কমিটির উপর বাস্তবে রূপদান করব। দশ হাজার মাদ্রাসা করে দেবো মুসলমানদের চাকরিতে ভরিয়ে দেবো কোথায় সাচার কমিটির রিপোর্ট কোথায় বাস্তবে রূপ দিয়েছ আজকে মুসলমানদেরকে ইয়ং ছেলেদেরকে খাটতে দিচ্ছে হচ্ছে মোদীর রাজনীতি আজকে মুসলমানদেরকে তুমি ভোট লুটেরা বানিয়ে দিয়েছো আজকে মুসলমানদেরকে তুমি গুন্ডা বানিয়ে দিয়েছ আজকে মুসলমানদেরকে মস্তান বানিয়ে দিয়েছো আর আজ ওয়াক আপ নিয়ে বলছো দিল্লিতে তুমি আন্দোলন করো এখানে আন্দোলন করলে আমার থেকে খারাপ কেউ হবে না আরে তুমি মমতা বুবু তুমি মমতা খালা তুমি মমতা আপা রেড ডোডের নামাজে যেখানে কোন মুসলমানের নারীকে দেখতে পাওয়া যায় না ঈদের নামাজ খুশির নামাজ সেই নামাজে গিয়ে অন্যটা টাঙিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বলো মুচেমান দেখলেই ব্যালটের কথা মনে পড়ে যায় আর আজ তুমি যখন দীঘাতে মন্দির স্থাপন করলে বাপ্পের বিটি হলে তুমি লেখো সেখানে যে দিঘার মন্দির শুধুমাত্র সনাতনী হিন্দুদের প্রবেশ মুসলমানদের প্রবেশ অধিকার নেই এবং পশ্চিমবঙ্গ সরকারের টাকায় হয়েছে যদি বাপ্পের বিটি হবে লিখে দেখাও তোমাকে যদি কোমরে দরবে দেয় হাইকোর্টে না নিয়ে আসতে পারি আমার নাম না আলিয়া দু নম্বর হচ্ছে দিল্লিতে আন্দোলন হবে ছাব্বিশ সালে দুশো বিয়াল্লিশটা প্রার্থী দেবে তুই দিল্লি থেকে এই প্রার্থী আনবে আর দিল্লিতে গিয়ে এই প্রচার করবে দেখ কেমন লাগে বাংলার মুসলমানরা বাংলার সনাতনীরা দেখিয়ে দেবে